Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন সাতটা পনেরো। প্রচণ্ড জোরে খিদে পেয়েছে আমার, কেননা উঠেছি ভোর পাঁচটার সময়। আমার এখন এমন হয়েছে না বন্ধুরা, আমার ঘুম একবার সাড়ে বারোটা শুয়ে পড়ি, ঘুম চলে আসে, ঠিক আছে। এখন এখন আবার অভ্যাসটা বদল হয়ে গেছে। এবার দুটোর সময় প্রতিদিন দেখছি দুটোর সময় একবার ঘুম ভাঙে, তিনটের সময় একবার ঘুম ভাঙে, আবার চারটের সময় ঘুম ভাঙে। এক ঘন্টা বাদে বাদে আমার ঘুম ভেঙে যাচ্ছে টেনশানে, যদি আমি উঠতে না পারি, তারপর আবার ঘুমিয়ে পড়ছি। তো যাই হোক, এখন চা খাচ্ছি আর প্রীতিপ্রাপ্তির ভাত বসিয়েছি। আজকে লিপির ছুটি, কারণ আমাদের তিনতলায় আজকে খাওয়া দাওয়া, আমার দেওরের ছেলের পৈতে আসছে কাল, তো আজকেও খাওয়া দাওয়া আছে উপরে, তো সেই জন্য লিপির ছুটি আছে আজ আর কাল। চলো একা একাই এখন চা খাই, দিদিও আসেনি, শিবানী দিদি আসুক, শিবানী দিদিকে চা করে দেবো, ছাতু মুড়ি খেয়ে নেবো বা কিছু খেয়ে নেবো একটা, নাহলে উপরে গিয়েও খেতে পারি। তো চলো আগে তো চাটা খাই। ভাত হয়ে গেছে, ভাতটা বন্ধ করে দিই। রেডি হয়ে গেছে, এখন প্রণাম করবে। ওর নাকি ভয় লাগছে বাংলা পরীক্ষার দিন, ইংলিশ মিডিয়ামে পড়ে না, বাংলা পরীক্ষাকে ভয় পায়, অন্যান্য পরীক্ষাকে এত ভয় পায় না, কিন্তু বেঙ্গলি পরীক্ষাকে ভয় পায়। ব্যাগের চেনটা দেখো আটকায়নি, ব্যাগের চেনটা আটকায়, ব্যাগের চেনটা আটকা।
আমি নেবো খাতা,
এ যখন নিবি খাতা তখন বার করবি না, নিচে নামবি খাতা নিয়ে নে, পিসিকে প্রণাম কর, চল নিচে চলো, ওকে নিচে দিয়ে আসি।
এক্ষুনি নেবো।
আরে চল, এসে বিছানা তুলতে হবে, গোপালকে তুলতে হবে, কাজ আছে। সব চলে এসছে, কেউ আসেনি?
এখানে খোলা হয়েছে রান্না বান্নার জন্য, এটা খোলা হয়েছে।
হ্যাঁ, ও এখানে রান্না হচ্ছে, ওই জন্য খোলা হয়েছে। এখানে রান্না বান্না হচ্ছে। আমার দেওরপো, দেওরের ছেলেকে তো দেওরপোই বলে। এখানে রান্না বান্না হচ্ছে। চলে এসছে গাড়ি, চলো আসবে, উঠবে, তারপর তো তুই চাপবি।
খাতাটা বের করো।
এখন রেডি হচ্ছে, একজন বেরিয়ে গেল। প্রীতির আজকে ঘুম কাটছেই না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছে, চলতে চলতে ঘুমাচ্ছে। আমাকে বলছে বোনকে দিয়ে আসো, তারপর আমাকে ডাকো, ওর ঘুম আজকে কাটছে না দেখো। আর দিদি এখানে বাসন মাজছে, চা খাওয়া হয়েছে দিদি। এই ঘরে বিছানা তুলতে হবে, ওই দেখো চোখ বন্ধ করে হাঁটছে।
চোখে মুখে জল দে। কালকে মিশোর থেকে এই টেবিল ক্লথটা কিনেছি, এটাও অনেক দিনের হয়ে গেল, একটু কেমন দাগ হয়ে গেছে, এটা ঠিক পরিষ্কার না। তো কালকে লোকজন আসবে, ঘরে একটা অনুষ্ঠান, ঘরটাকে তো একটু সাজাতে হবে। তো আমার ঘরে না আসলেও তো ঘরটা সাজিয়ে রাখা দরকার। তো এই টেবিল ক্লথটা তুলে দিই। এই ম্যাটগুলো কিনেছিলাম, তোমরা দেখেছিলে, আরও দুটো ম্যাট রয়েছে। এটার মধ্যে না ভুল হয়েছে জানো তো, একটা প্লাস্টিকের এ কিনলে ভালো হতো, আরেকটা। তো এটা কাচতে দিয়ে দিই, এটা পেতে দিই আর এটা কাচতে দিই। বেশ সুন্দর, আমার বেশ ভালো লেগেছে এটা। দেখো পেস্টটাকে কোথায় রেখেছে, ঘর কি গুছিয়ে রাখবো বলো, ঘর গোছানোর উপায় নেই আমার মেয়েদের জন্য। পেস্টটাকে এখানে রেখে দিয়ে গেছে। ম্যাটগুলোকে পেতে দিই। আরও দুটো ম্যাট আছে, ওই দুটো ম্যাট পরে ব্যবহার করব, এখন ব্যবহার করবো না। সব একসঙ্গে নামালে মুশকিল হয়ে যাবে, সব একসঙ্গে নষ্ট হয়ে যাবে। এই দুটো রেখে দিই, এটা কাচতে দিয়ে দিই। এটার মধ্যে টোকাটা পড়েছে। বিছানা কপাট তোলা হয়ে গেছে। আমাদের পাশের জমিটাতে বাড়ি তৈরি হবে না গ্যারেজ তৈরি হবে কে জানে, আমরা আটকা পড়ে যাব, তো কিছু করার নেই, তার জমি তাকে তো সে তো তৈরি করবেই, তাই না? চলো এটা ধুতে দিয়ে দিই। কমপ্লিট হয়ে গেছে, প্রাপ্তিও চলে এসছে। আর এখন আমি করব পুজো, তারপর যাব তিনতলায় প্রাপ্তিকে নিয়ে, কেননা প্রীতি তো সন্ধ্যাবেলায় আসবে, তো পুজোটা আগে করে নিই। আর আমার পাচ্ছে ভীষণ ঘুম জানো তো, সেই পাঁচটায় উঠেছি, আর রাত্রেবেলা ঘুমটা ঠিক পরিপূর্ণ হচ্ছে না, টেনশানে রাত্রিবেলা ঘুম ভেঙে যায়। আর এই দেখো এদিকে পর্দাটা প্রাপ্তি খুলে দিয়েছে, আবার পর্দা অর্ডার দেবে বলে। এখন যখন পর্দা অর্ডার দিবি তখন দিবি, এখন খুলে দিয়েছে, আমাকে ওটা লাগাতে হবে। তো চলো পুরোনো ফুলগুলো সব তুলে দিই ঠাকুরের এখান থেকে, নতুন ফুল দিতে হবে আবার। পুজোটা করে নিই। ঠান্ডা হয়ে গেছে ট্যাঙ্কির জল, কালকে বৃষ্টি হয়েছে, ঠান্ডা হয়ে গেছে ট্যাঙ্কির জল, জানো না।
এরকম গরমের মধ্যে যদি থেকে থেকে বৃষ্টি হয় ভালো হয়, যা ঠাটা পড়া গরম পড়েছিল বাবা। তারপরে আমার মেয়ে বায়না করছে কালকে নাকি ওকে স্কুল থেকে নিয়ে আসতে হবে, বুঝতে পারছো? কালকে পরীক্ষা শেষ, কালকে আমাকে নিয়ে আসবে মা। তো চলো আমি পুজোটা করে নিই। স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। চুড়িদার পরেছি একটা ভালো, এই চুড়িদারটা আমার খুব ফেভারিট চুড়িদার হয়েছে এখন, জানো তো, আমার খুব ভালো লাগে এই চুড়িদারটা পরতে। আর একটা চুড়িদার আছে কিন্তু কিনেছিলাম, কিন্তু না ভুল হয়েছে, ওটা একটু বেশ টাইট টাইট হচ্ছে, ওটা একটু রোগা না হলে পরতে পারবো না আমি। একটু মর্নিং ওয়াক করে একটু ব্যায়াম করে যদি রোগা হয়ে ডায়েট করে তাহলে ওই চুড়িদারটা পরতে পারবো, নাহলে না ওটা ভীষণ এঁটে বসে থাকছে শরীরে, ভালো লাগছে না দেখতে। তো এই চুড়িদারটা হালকা ফুলকা এটা ঠিক আছে। আজকে সন্ধ্যাবেলায় আবার জল ওই যে পুকুর নেমন্তন্ন করতে যায়, যাদের সাথে যেতে হবে, কেননা দেওরের ছেলে পইতে কালকে, তো সন্ধ্যেবেলায় জল সইতে যেতে হবে, তখন আমি ভিডিও করব। প্রাপ্তি চলে এসছে, ওকে বলছি কখন থেকে চল ড্রেস পর চল তিনতলায় চল, এ যাচ্ছি পিপু পিসু পিপু পিসু করে যাচ্ছে, যাচ্ছি যাচ্ছি এই করে যাচ্ছে, বকা দিতে হবে তারপর যাবে। তো কালকে লোকজন আসবে বলে আমি আমার ঘর তো সব পরিষ্কার করে নিয়েছি আজকের মধ্যে। কালকে শুধু বিছানাটা একটু তুলে দিয়ে পরিষ্কার করলেই হয়ে যাবে, ঘর ঝাড় দিয়ে মুছে দিয়ে দেবে তাহলেই হয়ে যাবে। তো চলো, ঘেমে গেলাম। আর প্রাপ্তি এসিটা বন্ধ করে দিয়েছে, ফ্যান চালাতে দিচ্ছে না, গরম লাগছে ওই ঘরে। আমি এই জন্য ডাইনিংয়ে এসে বসে রইলাম। তো এই ডাইনিং টেবিলে এটা পেতে বেশ ভালো লাগছে দেখতে, ঘরের লুকটা নতুন নতুন সব কিছু ভালো লাগে বলো, ঘরের লুকটা একটু পাল্টে গেছে। তো চলো পরে আবার কথা হচ্ছে।
টাকা দিতে নেই এখন, টাকা দিতে না,
না তুমি কর।
এমনি আশীর্বাদ করতে হয়, টাকা পয়সা দিতে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যেটা বহরমপুর সন্ধ্যাবেলায় আসবে তো, সন্ধ্যাবেলায় আসবে না, সন্ধ্যাবেলায় আসবে, কালকে তো সারাদিন থাকবে।
যাও।
তা তুমি করো, তারপর আমি করছি।
এই তুমি যেও না, সবার শেষে করবে।
পয়সা দিতে হবে না।
পয়সা দিতে নেই আজকে, পয়সা নেই।
কে বলেছে
না, আশীর্বাদ আশীর্বাদটা কি না, কে বলেছে?
আশীর্বাদ করে পয়সা দিতে নেই?
এগুলো একবার নামিয়ে নে।
বাবাকে দাও, বাবা করুক, বাবা দাও।
বাবা সবার শেষে, বাবা সবার শেষে।
হ্যাঁ নিয়ম আছে, নিয়মের বাইরে যাওয়া যাবে না।
মাসি করুক, এগুলোকে মোছা যাবে না।
ও হ্যাঁ, না মাসি তো
ও
না চলবে
করবে না।
ঠিক আছে, দাঁড়াও এগুলো রেখে দিই।
না না, ফ্যান চালানো যায় কিন্তু
প্রদীপটা নিভে যাবে।
নিভে যাবে, নিভে যাবে, নিভে যাবে, নিভে যাবে না, আমাদের।
বর্দি পারবে না, সর্দি করুক। এই একটা প্রণাম পাওয়ার প্রণাম পাওয়ার সুযোগ পেয়েছিস, একটু পায়েস খাই দে ভাইকে, একটু পায়েস খাই দে, পায়েস খাই দে, একটু পায়েস খাই দে, পায়েস খাই দে ভাইকে।
হ্যাঁ,
ফটোটা তুলছে মুখে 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 ভাইয়ের চুমু খাওয়া হলো তো, চুমু খেতে হবে তো ভাইয়ের।
হ্যাঁ। দাদা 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 আসুক, দাদা চিনতে পারবে না, হারিয়ে ফেলবে।
দাদা মা
সবাইকে একসাথে নিয়ে যাওয়া একটা ব্যাপার না।
বৌদি এই বৌদিও তো নামেনি, মেজো বৌদিও তো নামেনি।
সব আস্তে আস্তে নামছে।
আমায় তাড়া দিচ্ছিল।
যেমন তুমি তেমন তোমার
না, প্যান্ডেলে ওঠো, প্যান্ডেলে ওঠো, তোমার একটা ছবি নিই।
এই ছোট, তোর জন্মদিন, বউ থালা নিয়ে।
চলো। কি হলো? আরে ভগবান, ধাক্কা ধাক্কি।
জামা কাপড় ছাড়েনি তুই?
কোথায়? আমি তো এটা পরেছিলাম দুপুরবেলায়।
আবার নতুন জামা কাপড়।
আমি কালকে সাজবো, আজকে সেজে কি করব? এইখানে আমাদের ঘর তৈরি হচ্ছে, আমাদের না অন্য লোকের, এই জমিতে। ঠাকুরপো চলে এসছে? হ্যাঁ চলে এসছে। কাকু বোধহয়। কাকু শাড়িটা একটু তুলে নাও নাকি?
আরেক ধাপ নামো, শুকনো আছে পেয়ে যাবে। হ্যাঁ, এবার যা করার কর।
সবার ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নাও।
তারপরে
হ্যাঁ
এই যে পুরো পাড়া শুনবে এবার। ওরে নিয়মাবলী নেমে আয়।
<laughs>
ওই তো বড় মা আছে।
হ্যাঁ ধরবো, চটি পরে।
ধর কাটবি ওপর, ওর ভিতরে যা করার করবি আর কি। হ্যাঁ, রাখ ওখানে। এই পানটা দে, পাঁচটা ফোঁটা দে সিঁদুরের, পাঁচটা।
ঢাকার বাজছে না।
ধর পান সুপারি বাতাসা ধর একসঙ্গে। পাঁচবার। ব্যাস হয়েছে। হ্যাঁ দে, ওই ঘরটা যেখানটা কাটলি ওখানটায় দে। হ্যাঁ, এই তেলটা ঢাল, তেলটা ঢেলে দে ওখানে। এবার প্রদীপটা জ্বাল, প্রদীপটা জ্বেলে এই জলকুমারী তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
জলকুমারী তোমাকে হ্যাঁ বল, জল মনে মনে বল, জলকুমারী তোমাকে নিমন্ত্রণ, কালকে আমরা জল
তিনবার বলবি।
হ্যাঁ ওখানে দিয়ে দাও। এই ধূপগুলো জেলে, এই ধূপগুলো এখানে কোথাও জেলে, নাহলে উপরে কোথাও মাটি।
বাবা
ফটো তুলেছো?
কি উলু উলু, চারবার উলু দাও, এই টুটুল একবার উলু দাও, উলু দাও দেখি।
ওটা তো ফটোতে তো উলুটা উঠবে না, ভিডিও করতে হবে।
সর্বনাশ করেছে। হয়ে গেছে
বলে সর্বনাশ করেছে।
আমাদের পুকুর নেমন্তন্ন হয়ে গেছে।